এই অতিষ্ঠ গরমে মন প্রাণ জোড়ানো mint mojito soft drink অবশ্যই বন্ধুরা বানিয়ে নিন। শরীরের ক্লান্তিকে দূর করবে এবং খেতে দারুণ স্বাদের হয়। এই গরমে অবশ্যই বন্ধুরা এটা বানিয়ে নিতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমে এখানে দু আঁটি পুদিনা পাতা নিয়ে নিয়েছি বা mint leaves নিয়ে নিয়েছি। এখান থেকে আমি 4টা ডগ তুলে রাখছি, পরে এটা প্লেটিংয়ের সময় লাগবে। আর এখানে আমি দুটো লেবু কেটে নিয়েছি। এরপরে পাতাগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে মিক্সারের জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই অতিষ্ঠ গরমে দুপুরে যদি আপনারা এই drinks টা বানিয়ে সকলকে খান, সকলে খুবই পছন্দ করবে। তো এখানে দেখুন লেবুর রসটা নিগড়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লেবু ব্যবহার করব, বীজগুলোকে বেছে ফেলে দিচ্ছি। আপনারা লেবুর রসটা অন্য পাত্রে নিগড়ে নিয়েও দিতে পারেন, আমি ডাইরেক্টলি দিয়ে দিচ্ছি। তো একটা গোটা লেবুর রস এভাবে নিগড়ে দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো 1 চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। এরপরে অল্প করে জল দিয়ে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। পাতার মধ্যে যে রসটা আছে সেটাকে বের করে নেব। দেখুন খুব ভালোভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এরপরে দুটো গ্লাস নিয়ে নিয়েছি, ছাঁকনি দিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। দুটো গ্লাসের মধ্যে অর্ধেক অর্ধেক করে দিয়ে দেবো। রসটাকে ছেঁকে নিয়েছি খুব ভালো করে, দেখুন ছেঁকে নিয়েছি। এরপরে এখানে আমি দিয়ে দেবো এক টুকরো করে লেবু, পাতলা করে কেটে রাখা লেবু, আর দিয়ে দিচ্ছি বরফের টুকরো, 4-5 কুচি করে বরফের টুকরো দিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি স্প্রাইট। আপনারা চাইলে সোডা ব্যবহার করতে পারেন, তো আমি স্প্রাইট দিয়ে দিয়েছি। এরপর এটাকে লেবু আর মিন্ট পাতা দিয়ে সার্ভ করে নেব। দারুণ স্বাদের একটা ড্রিঙ্ক। অবশ্যই বন্ধুরা রেসিপি ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুর সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching. Tata.